ছাত্র আন্দোলন ঠিক আছে আরম্ভ করছে, আমরা তো 17 বছর ধরে আন্দোলন করছি রাজপথে।
কি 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 আরেকবার বলুন কি?
আমরা তো 17 বছর ধরে আন্দোলন করছি রাজপথে।
कौन है ये लोग?
মানে কি চাচ্ছি, আপনি কি শুকনা মুখনা খাইয়া এসে ভাষণ দিচ্ছেন নাকি? 17 বছর ধরে যে একটা বালির ট্র্যাক সরাতে পারলাম না, তারা নাকি 17 বছর ধরে রাজপথে আন্দোলন করেছে, এটাও কি মেনে নেবে নাকি পাবলিক বলেন তো?
আর ওরা তো এক মাসের আন্দোলনে করছে, ওরা তো ডিবিতে যাইয়া হারুনের বাতের হোটেলে যাইয়া শেষ কাজ হয়ে গেছে গা।
হায় হায় খালাম্মা কয় কি, আপনি যদি ডিবি হারুনের ভাতের হোটেলে যেতেন, ঠিক আছে, ঠিক একটা লিঙ্ক বেরিয়ে যেত, ঠিক আছে, পটল সাইজের একটা লিঙ্ক বেরিয়ে যেত, ডিবি হারুনের পটলের লিঙ্ক।
আর আন্দোলনটা বন্ধ করে দিছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই দূর দেশে থেকে, লন্ডন থেকে আমাদেরকে নির্দেশ দিয়ে সারা বাংলাদেশ আমরা রিক্সা
আরে খালাম্মা কি কি নিজে দিয়েছে ডিবি হারুনের ভাতের হোটেলে যে ডিবি হারুনের ছোটো পটল দিই নতুন কোনো রেসিপি বানানোর জন্যই নাকি? হ্যাঁ,
চালকন, শ্রমিক, গার্মেন্টস শ্রমিকগণ, সাধারণ জনগণগণ, আমাদের দলের প্রত্যেকটা নেতা কর্মী, ছাত্র দল, যুব দল, ওলামা দল, সব মহিলা দল সহ আমরা রাজপথে ছিলাম মা বোনদেরকে নিয়ে।
উ মা খালাম্মা কয় কি, তাহলে তো ছাত্ররা মনে হয় হ্যান্ডেলিং মারছিল। হ্যাঁ, আপনার তো দেখলাম না রাজপথে খুঁজে কোনো জায়গায়।
ওরা কিসের আন্দোলন করেছে? কিসের আন্দোলন করেছে ওরা?
আমি বলুম না, আমার শরম করে।
ভাইরে ভাই, এখন এই খালাম্মার কথা আছে না, এটা বুঝতে পেরেছেন তো? আবু সাইদ তারপরে মুগ্ধ, এরা তো কোনো আন্দোলন করেনি। আবু সাইদ গিয়ে এলো মন করেন শাহরুখ খানের মতন দুই হাত মেলি দিয়ে প্রপোজ করার জন্য দু একটা মেয়ে লোক যদি লাফ মেরে করে চলে আসে। আর মুগ্ধ গিয়ে এলো কী করতে, পানি দিতে যায়নি, মুগ্ধ গেলো সেক্স অয়েল দিতে, ঠিক আছে, জনগণের হ্যান্ডেলিং মারতে আমি সুবিধা হয়। আর যাই হোক, সেক্স অয়েল কি অলিভ অয়েল যাই হোক, এই খালাম্মার জন্য মনে নিয়ে গিয়ে এলো। আপনার কি বলেন গাইস, কমেন্ট বক্সে একবারে গোষ্ঠী গুঁড়ো করে দেন এদের।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
মূত্র দিয়ে ভারতের এক সময়ের প্রধানমন্ত্রী মোরারজি দেশাই তার রোগ নিয়মিত তিনি এটা পান করতেন।
হ্যাঁ, ভারতের প্রধানমন্ত্রী মূত্র পান করে সেটা ভালো কথা, কারণ ভারতরা মূত্র খায়, গরুর গোবর খায়, এগুলো না খালি তাদের মন কেন শরীর চলে না, দুর্বল দুর্বল ফিল হয়। মানে আপনি যদি এইসব খাতে যান, খেয়ে আপনার বুদ্ধি আইকিউ বাড়াতে চান, তাহলে খাতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই।
কিন্তু এটিকে তারা বিকৃতভাবে উপস্থাপন করেছে।
হ্যাঁ, এতে ভুল কি, ইন্ডিয়ান সরকার তাদের নিজ মতন ইয়ে করবে, মানে যাই হোক উপস্থিতি করুক আর যাই করুক, তাদের নিজের ইচ্ছা, ঠিক আছে, তাদের আইকিউ, তাদের সব কিছু, তাদের গরু, তাদের গরু গোমাতা, যাই হোক, তারা যাইভাবে হোক তাদের মতন তারা চলবে, তাতে আমাদের কি? আপনি কি বলতে চাচ্ছেন সেটাই বলেন।
আমি একটি তুলনা করেছিলাম, সেই
মুরব্বী, আপনি কোনো তুলনা করেননি, আপনি তো ডাইরেক্ট হুমকি দিলেন, আপনি মুইতে ভাসি দেবেন বঙ্গোপসাগরে, ঠিক আছে, আপনার দলের সব যত সব নেতাকর্মী আছে তাদেরকে নিয়ে, এটা বলেন। আপনি কি কথা ঘোরাচ্ছেন এখন বলেন তিনি।
তুলনাটাকে অস্বাভাবিক পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। এটি সংস্কৃতি এবং রাজনীতি বহির্ভূত একটি ঘটনা।
कौन है ये लोग?
বিএনপি তো এখনো খেলাই শুরু করে না।
আরে হ্যাঁ বান্ধবী, তা তো খেলা শুরু করেনি সে তো বুঝলাম, কিন্তু তোর এই ফুটবল দুটা তো বড় হলে কী হবে বলতিনি যদি খেলাই না শুরু করে?
তাতে আওয়ামী লীগের নেতা কর্মীদের কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে।
আরে না না, ওরা কোনো কাবাকাবি করছে না, ওরা তো দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, কি বাল কাবাকাবি করবে বলতিনি?
বাজান, সময়ের অপেক্ষা করো, খেলা হবে মাঠে, স্লোগান হবে মিছিলে।
আয় হায়, পুরো পয়সা বরবাদ ভ্যানচোদ, তুই তো ডাইরেক্ট পুরো উল্টো দিয়ে দিলি রে। তার মানে কি তোর ওই গোয়ালন্দ ঘাট বন্ধ হয়ে যাওয়ার পর তুই মানে মাঠে খেলা দিস আর খাটে মিছিল দিস নাকি বলতিনি?
देखा आपने लापरवाही का नतीजा है।
ওই পুরানো বয়ফ্রেন্ডের জন্য এই দেশের জাতি আর বসে থাকবে না।
কেন আন্টি, নতুন ভাতার খুঁজবেন নাকি?
আওয়ামী লীগ আমাদের কাছে একটা অনুভূতির নাম, জীবন দিয়ে দেবো, মরে যাবো, কিছু দরকার নাই ভাই। জীবনেও যদি নমিনেশন না পাই ভাই, সারা জীবন আমি আমার 14 গোষ্ঠী আওয়ামী লীগে থাইকা যাবো। আমরা আওয়ামী লীগকে ভালোবাসি, আওয়ামী লীগ একটা অনুভূতির নাম।
আরে তাই নাকি আন্টি? তাহলে তো আপনি সত্যি আওয়ামী লীগ লাভার, তাই তো মানতেই হবে।
রাজনীতি এই জুলাই থেকে শুরু করে এই পর্যন্ত আমি যেটা বুঝলাম ভাই,
কি বুঝলেন আন্টি, আওয়ামী লীগ ছাড়া ভাত নেই নাকি?
শিল্পীদের কখনো রাজনীতি করতে হয়, রাজনীতি করা উচিত না। বিএনপির আমলে আমি এত ভালোবাসা পাইছি, আর আওয়ামী লীগের কথা উনি বলতেছে, জীবনে কোনোদিন এই 16 বছর ভাই একটু অভিনয়ও করতে পারিনি। কি বলবো, আমার ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে।
কি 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 আরেকবার বলুন কি?
শিল্পীদের কখনো রাজনীতি করতে হয়, রাজনীতি করা উচিত না। বিএনপির আমলে আমি এত ভালোবাসা পাইছি, আর আওয়ামী লীগের কথা উনি বলতেছে, জীবনে কোনোদিন এই 16 বছর ভাই একটু অভিনয়ও করতে পারিনি। কি বলবো, আমার ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে।
क्या बात कर रहे हैं?
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
যাই হোক আমাদের প্রাণ প্রিয় দেল ভাই, আপনি একদম ঠিক কথাই বলেছেন, কারণ নারী মানুষ খুব সুন্দর অভিনয় করতে পারে। আর যাই হোক, এই হালারপুর তো এক সেকেন্ডের মধ্যে রং পরিবর্তন করে ফেললো, একদম টিকটিকির চেয়ে তো ফার্স্ট।
তো ফাইনালি গাইজ, বাংলাদেশের জনগণের অত্যাচার সহ্য না করতে পেরে বাংলাদেশ ব্যাংক অবশেষে এরকম একটা স্টেপ নিতে বাধ্য হলো। তো এবারে ঈদে আসতেছে নতুন পোস্টার মার্কা, I mean poster ছাপানো নোট, ঠিক আছে? কে কিরকম ঈদ বোনাস নিতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। এই না মানে নিতে না দিতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেন, ঠিক আছে?
বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
মাথায় যত চুল আছে সেই হায়াত দিয়ে আমার নেত্রী শেখ হাসিনাকে আল্লাহ তুমি বাঁচিয়ে রাখো।
থামেন, আপনি উপরের চুলের কথা কইলেন, নিচের চুলের কথা কইলেন না। মানে নিচের চুল কি অল্প?
ইয়ে গাইস, মানে এটা কি কোনো কথা? কবি একটা ভালো কথা কয়, ডাইরেক্ট নিচের চুল অল্প বলে, মানে কেমন একটা হয়ে যায় না? সে কিন্তু একটা মানে দেশের কিন্তু এমপি ছিল, ঠিক আছে? যতই হোক সে তার নেত্রী পালিয়ে গিয়েছে, এটা একটা অন্য ব্যাপার, ঠিক আছে?
देखा आपने लापरवाही का नतीजा है।
আব্বা, আব্বা কোন লিগে তুমি আমাকে? হ্যাঁ, ভালোবাসার আরেক নাম আমার ছোট পোলা। ইয়াল্লা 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 ইয়াল্লা।
ভাই রে ভাই, এটা কি কোনো কন্টেন্ট? হ্যাঁ, কন্টেন্ট অনেকেই বানায়, অনেক কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট বানায়, কিন্তু এরা বাপ বেটা যা কন্টেন্ট বানায় প্রায় অস্থির, ঠিক আছে? আপনারা কি বলেন গাইস? যাই হোক, এদের ফেসবুক পেজের লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনাদের একটু দেখে আসেন, ঠিক আছে? অবশ্যই আপনারা আগের থেকেই দেখেছেন, তাও একটু দেখে আসেন।
Shakira, Shakira.
ভাই মানে কেমনে কি টিনের ঘরে তুই এরকম মেশিন, I mean এরকম মাল, I mean এরকম মাইয়া কেমন করে পটালি বলতো? তাও আবার বোধে অফিসিয়াল ট্যাটু করা। একবার বল ভাই, এই টিপস অ্যান্ড ট্রিক্সটা আমাদেরকে দে, আমাদের মতন সিঙ্গেল মানুষকে তুই বাঁচা নাকি ভাই? একটু দেখ ভাই আমাদের বানেও। ভাই রে ভাই, বন্ধু দীর্ঘ 35 বছর সিঙ্গেল থাকার পর তার অস্থির লেভেলের টেকনোলজি ইস্তেমাল করলো, ঠিক আছে? আপনারা একটু দেখে বলেন টেকনোলজিটা ঠিক আছে কি না, ঠিক আছে? ডাইরেক্ট ফটো ছাপিয়ে নিয়েছে, কি বলেন কি?
মাথা থেকে ওর চিন্তা যাইতেছে না।
তা শোন বন্ধু, দু রাউন্ড হ্যান্ডেল মার, ঠিক আছে? তারপর একটা ঘুমের ওষুধ খা, খেয়ে শুয়ে পড়, দেখ ঠিক ঘুম এসে যাবে।
ঘুমিয়ে পড়ি তাহলে আর ওর কথা মনে পড়বো না।
আরে ওই ওই পদমানি বন্ধু, তুই ভুল জায়গা নজর দিছিস বুঝলি। সাকিব খানও চাচ্ছু, ডিপ জালও চাচ্ছু, একদম জায়গা মতন ভোট দেবে কিন্তু, ঠিক আছে? বাইসে থাকিস, দেখা হবে।
কোনো পুরুষ বিজ্ঞানী যেন আমার ব্রেনের গবেষণা করতে না আসে, কারণ পুরুষ মানেই নোংরা।
কেন?
তারা দেখা যাবে আমার ব্রেনের গবেষণা করতে এসে ব্রেন টাচ না করে আমার শরীর টাচ করে দিয়েছে। বলা যায় পুরুষদের স্বভাব সম্পর্কে যা জানি, বাবা বাবা, কোনো পুরুষ যেন না আসে।
এই যে আর এক পদমানি লটি বিচারা বেলুন বিস্ফোরণে বেরিয়ে এসে, কি আর বলবো এর কথা। তাহলে তোর কি করবে, কোন বিজ্ঞানিক টাচ করবে? আর তোর মনে হচ্ছে যে তোর কোনো বৈজ্ঞানিক তোর ব্রেন পরীক্ষা করবে? তোকে ডাইরেক্ট ভরে দেবে রে, না মানে ভরে দেবে না, মানে গর্ত মর্ত একদম মাটি চাপা দিয়ে রেখে দেবে, তাই মানে তাই আর কি আর কি।
আমার মতন একজন হট সুন্দর
কি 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 আরেকবার বলুন কি?
একজন হট সুন্দরী লেখিকাকে দেখতে পেয়ে তাদের মাথা ঠিক নাই থাকতে পারে।
ও মা, কয় কি সুন্দরী হট লেখিকা, উর পদমানি শাহবাগি, 150 টাকার মাল ছড়।
देखा आपने लापरवाही का नतीजा है।
মানে আপনার কথাবার্তা না, মানে আমি আপনার মাঝে মাঝে আপনার পেজে বিভিন্ন লেখেন, কথাবার্তা লেখেন, এগুলো আমি পড়ি, মাঝে মাঝে লাইভে আসেন, এগুলো আমি দেখি। মনে হয় না আপনার মাথায় পুরো একদম মানে একদম গোবরে ভরা। আচ্ছা, জানতাম যে আপনাকে এই যে বাংলাদেশে থাকতে পাবনায় যে একটা হাসপাতাল আছে ওখানে ভর্তি করার কথা চলছিল, সেই সময় নাকি আপনি হুট করে মানে ওপার চলে গেলেন।
দেখুন মশাই, আপনি কিন্তু আমাকে ডেকে এনে অপমান করছেন। আমি যদি জানতাম আপনি আমাকে এখানে ডেকে এনে অপমান করবেন, তাহলে আমার মতন একজন সুন্দরী কচি লেখিকা এখানে কখনোই আসতো না।
Women.
যাই হোক গাইস, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কিছু কিছু জায়গায় জাস্ট ফান ছিল, আর পুরোটা কিন্তু ফান না। এসব পদমানি লোকজনের জন্য জীবনটা অস্থির হয়ে গেল। I mean যাই হোক, পদ মারা গেল। তারপরে আর কি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব মেরে পাশে থাকো। আবারও তোমাদের জন্য নতুন কোনো অস্থির লেভেলের বিনোদন মার্কা ভিডিও আনতেছি, পাশে থাকো।
कौन है ये लोग?